Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি যে ঘর থেকে বের হচ্ছি, এই ঘরটি হলো এই অত্র এলাকার এই সুসন্তান, এই মিনিস্টার বাড়ি বলে পরিচিত যে বাড়িটি, সেই বাড়িতে আমি আজকে আসছি। গোলাপগঞ্জ উপজেলা ভাদেশ্বর এলাকার এই পূর্বভাগ এলাকায় এই বাড়িটি, এই মিনিস্টার বাড়িটি। এই মিনিস্টার বাড়িটি আসলে এক নামে পরিচিত সবার কাছে, এবং এই মিনিস্টার যিনি ছিলেন তিনি হচ্ছেন আব্দুল মতিন চৌধুরী। তো আব্দুল মতিন চৌধুরী মিনিস্টার সাহেবের বাড়িটি আজকে আমরা পুরোটি দেখাবো। আমার পেছনে যে ঘরটি দেখছেন, এই ঘরটি হচ্ছে শতবর্ষী একটি স্থাপনা। পাশাপাশি বাড়ির সামনে যে একটি টঙ্গি ঘর আছে, সেটা কয়েকশো বছরের পুরনো। আমরা বিস্তারিত জানবো এই এলাকায় যারা আছেন তাদের কাছ থেকে। এবং আমরা সবসময় একটি কথা বলি যে আমরা কাজ করি ভবিষ্যৎ অথবা এই যে বর্তমান যে প্রজন্ম আছে তাদের জন্য। তো আজকে এই গোলাপগঞ্জের ঐতিহ্যবাহী মিনিস্টার বাড়িটি আজকে দেখাবো আপনাদেরকে, এবং আমরা চেষ্টা করব যে এই যে যিনি আব্দুল মতিন চৌধুরী মিনিস্টার সাহেব ছিলেন তার সম্পর্কে কিছু জানার জন্য। তাহলে চলুন আজকে আমরা এই গোলাপগঞ্জ ভাদেশ্বর এলাকার পূর্বভাগের এই মিনিস্টার বাড়িটি আমরা দেখি।
আমি রুহেল আহমেদ চৌধুরী। আজ যে জায়গা নিয়ে প্রতিবেদন করা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আমার দাদার বাড়ি, আমার দাদার চাচাতো ভাই। ব্রিটিশ পিরিয়ডে উনি কয়েকটা ডিপার্টমেন্টে মিনিস্টার ছিলেন, কয়েকটা মিনিস্ট্রিতে কাজ করেছেন 1937 থেকে 47 পর্যন্ত আর কি, ভারত পাকিস্তান বিভাজনের আগ পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ আমরা গৌরব করি যে এই অত্র অঞ্চলে গোলাপগঞ্জ থানার মধ্যে ভাদেশ্বর ইউনিয়নের পূর্ববাগ এই বাড়িটিকে নিয়ে, যে মিনিস্টার বাড়ি বললে মোটামুটি আপনার কলামিয়া মিনিস্টার, ওনার ডাকনাম ছিল কলামিয়া মিনিস্টার। তো ওনার যে একাডেমিক নামটা হচ্ছে আব্দুল মতিন চৌধুরী, আর ডাকনাম ছিল কলামিয়া। ওই আগেরকার সময়ে সবাই ওই ডাকনামেই বেশি প্রসিদ্ধ ছিল। কলামিয়া মিনিস্টার বললে সিলেট বিভাগের যে কোনো জায়গায় যারা মনে করেন পুরনো রাজনীতিবিদের সাথে জড়িত, তারা কিন্তু অকপটেই চিনে ফেলে যে আব্দুল মতিন চৌধুরী সাহেবের কথাই বলা হচ্ছে। তো এই বাড়িটি অনেক প্রাচীন। আমাদের এই বাড়ি থেকে অনেক রাজনীতিবিদ, অনেক প্রশাসনিক বিভিন্ন কর্মকর্তা, সেনাবাহিনীতে বলেন, নৌবাহিনীতে বলেন, অনেক কর্মকর্তা অনেক আগে থেকেই কর্মরত ছিলেন, দেশের জন্য কাজ করে গেছেন। তো উনি হচ্ছেন ব্রিটিশ পিরিয়ডের পলিটিশিয়ান। তো এখনকার পলিটিক্সের সাথে ওদের কোনো, ওদের যে পরের প্রজন্ম আছে ওরা কোনো পলিটিক্সের সাথে জড়িত না। তো এই ওনার বাড়ি, এইটা হচ্ছে বাংলো, এটা প্রায় 200-250 বছর পুরনো বাংলো, এই যেহেতু পুরাতন বাড়ি। তো এটা এখন দেখা যাচ্ছে মোটামুটি ভালো আছে, কারণ হচ্ছে উনার ছেলে আমার চাচা, উনি ঢাকায় থাকেন, জুনেদ আহমেদ চৌধুরী, উনি গত 2-3 বছর আগে আবার ওইটা সংস্কার করেছেন। জরাজীর্ণ ছিল, গ্রামের বাড়ি তো দেখাশোনার কেউ থাকে না, কারণ আমরা বেশিরভাগই সবাই দেশের বিভিন্ন জায়গায় বা প্রবাসে আছেন, যার কারণে এইগুলা প্রপারলি দেখাশোনা করার কোনো সুযোগ থাকে না। এইটার লোকেশন হচ্ছে ভাদেশ্বর ইউনিয়নের, গোলাপগঞ্জ থানার ভাদেশ্বর ইউনিয়নের পূর্ববাগ, ভাদেশ্বর নাসিরউদ্দিন স্কুলের ঠিক পরেই বাজারটা, বাজারের ডান দিকে রাস্তা, মনে করেন 300 মিটার, 300 মিটার ঢুকলেই আমাদের এই বাড়িটাতে আসতে পারবেন। হ্যাঁ, অবশ্যই এটা অবশ্যই গৌরবের বিষয়, কারণ এটা আমার দাদার ভাই, দাদা মিনিস্টার ছিলেন, এটা অনেক গৌরবের বিষয়, কারণ ওরা ক্লিন পলিটিশিয়ান ছিলেন। ওনাদের এখনও দেশে বিদেশে সবাই গৌরবের সাথে ওনাদের নাম নেয়, ওনাদেরকে সম্মান করে, কারণ ওরা দেশের জন্য, ওরা যে ইনস্টিটিউশনে ছিলেন, সততার পরিচয় দিয়েছেন। এখন পর্যন্ত কোনো মানুষ ওনাদের গুণগানই গায়। হ্যাঁ, মাঝে মধ্যে আমাদের অনেক আত্মীয় স্বজন আছেন, প্লাস অনেক বয়োজ্যেষ্ঠ পলিটিশিয়ান আছেন যারা ওনাদের ইন্সপায়ার হন, ওনাদের রাজনীতি বা ওনাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে। তো ওনারা আসেন মাঝে মধ্যে, এইটা দেখে যান, বা অনেক প্রাচীন যারা ঐতিহাসিক নিদর্শন নিয়ে কাজ করেন, ওনারাও মাঝে মধ্যে আসেন, এসে ওই স্মৃতিটা নিয়ে যান। অবশ্যই একটা ঐতিহ্যবাহী বাড়ি, একটা ঐতিহাসের একটা বড় স্তম্ভ বলা যায়, আর আমাদের পরিবারের একটা গৌরবের অংশ। তো আমরা যেইভাবেই হোক, আমরা তো সবাই সবার কাজ নিয়ে, জীবিকা নিয়ে, জীবন নিয়ে, পরিবার নিয়ে ব্যস্ত, কিন্তু ইনশাল্লাহ আমরা যতদূর আমরা আছি, আমাদের আগামী প্রজন্ম আছে, এই স্মৃতিগুলা ধরে রাখবে ইনশাল্লাহ, এই জায়গায় থাকবে। আমরা এইটা প্রপার্টি, জাস্ট প্রপার্টি হিসেবে নিচ্ছি না, এটা দেশের সম্পদ হিসেবেই রাখবো ইনশাল্লাহ।
তো দর্শক, এই ভাদেশ্বর পূর্বভাগ এলাকার এই আব্দুল মতিন চৌধুরী মিনিস্টার সাহেবের এই টঙ্গি ঘর থেকে আমি বের হলাম। শতবর্ষী এই টঙ্গি ঘর, কয়েকশো বছরের পুরনো এই টঙ্গি ঘর। এই টঙ্গি ঘরটি এখনও কালের সাক্ষী হিসাবে এই এলাকায় আছে এবং এই এলাকার মানুষ যারা আছেন তারা কিন্তু গৌরব করেন এই বাড়িটি নিয়ে, মিনিস্টার বাড়িটি নিয়ে। তো আমরা আশা করি যে আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারাও আপনাদের এই যে বর্তমান যে প্রজন্ম আছে তাদেরকে এই বিষয়গুলো দেখাবেন। তারা জানুক আমাদের পূর্বপুরুষরা কে কেমন ছিলেন, তারা কীরকম কর্ম করে গেছেন। একজন আব্দুল মতিন চৌধুরী মিনিস্টার সাহেব, তার কর্মের জন্য তিনি বছর যুগের পর যুগ তিনি থাকবেন মানুষের মনের মধ্যে। তো আমরা এরকম কাজ করতে চাই এবং এইরকম কাজ যখন করতে চাই তখনই কিন্তু আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা আমাদের খুবই দরকার। আজকে এই বাড়িতে আমরা আসছি আপনাদের সহযোগিতায়। আপনারা সহযোগিতা করেছেন বলেই যে আজকে এই মিনিস্টার বাড়িতে আমি আসছি। তো মিনিস্টার বাড়ি একটি ঐতিহ্যবাহী বাড়ি। আব্দুল মতিন চৌধুরী মিনিস্টার সাহেবের পরবর্তী যে প্রজন্ম যারা আছেন বা বর্তমান যে প্রজন্ম আছেন তারা কিন্তু সংরক্ষণ করে রেখেছেন এই বাড়িটি শুধু ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তো আপনারা ভবিষ্যৎ প্রজন্ম কিংবা এই বর্তমান প্রজন্মকে আমাদের এই যে সমৃদ্ধশালী বৃহত্তর সিলেটের অতীত ঐতিহ্য ইতিহাস সেইগুলো জানা থেকে বঞ্চিত করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।